পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি, অনলি দশ হাজার পাঁচশো।
দেখেন একবারে।
একবারে মনে করেন চার পাঁচ মাসের বাচ্চার দামে দিলাম। খুবই মানে মার্বেল চোখ আর খুবই রূপসী। এ দেখেন শিং কান অল স্কোয়ার।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসছি লোকমান ভাইয়ের ছাগলের খামারে। লোকমান ভাইয়ের ছাগলের খামার থেকে আজকে আপনাদেরকে সুপার কোয়ালিটির এ গ্রেডের উন্নত জাতের ছাগল দেখানোর চেষ্টা করব। আজকে অনেকগুলো আকর্ষণীয় ছাগল আছে, ধৈর্য সহকারে যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করছি আকর্ষণীয় অনেকগুলো ছাগল দেখতে পাবেন। ভিডিওটি শুরু করার আগে চলুন লোকমান ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। লোকমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা দেখলাম যে অনেকগুলো আকর্ষণীয় ছাগল রাখছেন।
আজকে বেশিরভাগ গুলা মানে হরিয়ানা ছাগল চাইছে তো সবাই, এই জন্য হরিয়ানা গুলো আর কি ভিডিওতে দিব।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটাই বড় সাইজের ছাগল।
বেশিরভাগ হরিয়ানা, সব বড়, ছোট কোনো দেখাবো কয়েক পিস খুব ভালো মানের, মানে যে কয় পিসই দেখাবো একবারে বাছাইকৃত।
আচ্ছা, কত পিস দেখাবেন ভাই আজকে? দরদামটা কেমন আছে আজকে?
দরদাম ইনশাল্লাহ স্বাভাবিক থাকবে।
আচ্ছা, আর আপনি যে ছাগল বেচা কেনা করে আসতেছেন, ডেলিভারি সিস্টেম?
জি, আপনার আমার ডেলিভারি সিস্টেম হলো, মানে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ।
জি, আচ্ছা আচ্ছা,
সেটা হলো এক নাম্বার হয় আমার খামারে আসে দেখে শুনে টাকা দিয়ে নিয়ে যাবেন, আর না হলে ফুল টাকা ছাগল যেটা চয়ে যাবে ফুল টাকা পেড করে দিতে হবে।
জি জি
এরপরে অ্যাড্রেস দিয়ে দিলে আমরা ছাগল বাসের বক্সে করে পাঠিয়ে দেবো চৌষট্টি জেলায়।
জি, আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ছাগল যাওয়ার পথে যদি ছাগল মারা যায়, হারা যায়, কোনো প্রবলেম হলে এটা টাকা রিটার্ন।
আচ্ছা, জি, মানে ড্রাইভার আপনি নেবেন,
জি জি। আর কোনো দর্শক ভাই মন খারাপ করে না, কেউ আমারে বলেন না যে ভাই এক হাজার টাকা দিচ্ছি আপনার গাড়ি লাগবে টাকা পাঠাই দেবো এই সে, এভাবে আমি ছাগল ছেল দিই না ভাই।
মানে ফুল টাকা পেমেন্ট করে নিতে হবে।
জি, আমাদের এভাবে লোকও নাই, আমার নানান রকমের ব্যস্ত থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনার খামারে আসেন, আপনার এভাবে ছাগলের দরকার কি, অ্যাডভান্স টাকা দেওয়ারই দরকার নাই, খামারে আসবেন।
<laughs> জি,
শত শত আমাদের দুম্বা বেচা হচ্ছে, শত শত দুম্বা।
আচ্ছা আচ্ছা,
এমন কোন সপ্তাহ নাই যে আপনার সর্বনিম্ন পঞ্চাশটা দুম্বা সেল হচ্ছে না।
দুম্বা বলেন বা অন্য ছাগল বলেন সবই আছে।
সব রকমের দুম্বা ছাগল শত শত। এই যে আজকেও মনে করেন নিম্ন দশ থেকে বারো গ্রুপ লোক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা এই টাকা নিয়ে যেহেতু টেনশন করেন, আমাদের natore রাজশাহী জেলার মধ্যে আমি মনে করি যে কাউরে ছাগল গরুর এইগুলোর উপরে টাকা দিলে কেউ দশ টাকা এদিক সেদিক করার কোনো সিস্টেম নাই।
জি,
আপনারা সরাসরি খামারে আসে দেখে শুনে নিয়ে চলে যাবেন।
তবে এটাই ভালো হয়, আপনারা সরাসরি খামারে আসলে এখানে অনেক কালেকশন আছে, আপনি দেখে বাছাই করে নিতে পারবেন।
জি
আর যারা আসতে পারবেন না বা প্রবাসী অনেক দর্শক আছেন, তারা সরাসরি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আপনার নিজ এলাকায় বাস স্ট্যান্ড পর্যন্ত কিন্তু লোকমান ভাই পৌঁছে দিবে। প্রিয় দর্শক মন্ডলী, কথা দিকে তো করছি না, সুন্দর মানে ছাগল রয়েছে আজকের ভিডিওতে, চলুন সেগুলো দেখে নেওয়া যাক। লোকমান ভাই, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছি বিগ সাইজের একটা ছাগল ধরে রাখছেন,
জি ভাই, জি আলহামদুলিল্লাহ, একবারে খুবই বড় মানের ছাগল, দেখতে খাসির মতো, কিন্তু এটা মেয়ে ছাগল।
এটা কোন জাতের ভাইজান? আচ্ছা আচ্ছা,
এটা আপনার বয়ার এবং হরিয়ানা মিক্স।
বয়ের সঙ্গে হরিয়ানা মিক্স আছে, একবারে সুঠামদের, একবার হাইট ফুল একটা ছাগল মাশাআল্লাহ।
জি জি, বয়ারের মতো কান এবং শিং বয়ারের মতো।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা নতুন চার দাঁত ভাই, একবারে চকচক করতে চার দাঁত।
নতুন চার দাঁত। হাইটে কেমন আছে এটা?
এটার হাইট হয় পঁয়ত্রিশ, মিনিমাম পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা আপনার এই তো দুই মাস সতেরো দিন হলো বিট করানো।
আচ্ছা
এটা আপনার পুরা লাইভ লাইভ ওয়েট আছে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর কেজি পুরা, খুবই বড়।
মাশাআল্লাহ, অনেক বড় ছাগল কিন্তু। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল লোকমান ভাই?
জি জি, একবার বাচ্চা দিছে, একটু দেখে দাও তো, সত্তর কেজি হবে পুরা, মানে ওলান শুকে যাচ্ছে তো আস্তে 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 একবার আটার মতো হয়ে গেল,
একটু ওলানটা দেখা দেন তো। ওরে বাবা, দেখেন বড় ছাগল তো। এই যে এই যে মাশাআল্লাহ, ওলান কিন্তু দুধটা পাতলা হয়ে গেছে, ওলান ক্লিয়ার আছে। হ্যাঁ, ওলান ক্লিয়ার আছে। এই যে দুইটা ওলানই ক্লিয়ার আছে।
একবারে ইয়ে আটার মতো হয়ে গেছে।
মানে কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করানো।
হান্ড্রেড হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি জি,
এটা দরদাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই চঞ্চল ছাগল, একবারে ধরে রাখা মুশকিল, মানে প্রেগনেন্ট টিকে গেলে বেশিরভাগ ছাগল এরকম ইয়ে হয়, শরীরে হাত দিতে দেন।
<laughs> জি আচ্ছা আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন লোকমান ভাই?
এটা আপনার চা দাম বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, আলোচনার সুযোগ আছে।
বিয়াল্লিশ হাজার টাকা। দরদাম কিছুটা করা যাবে।
জি জি ভাই, জি, এটা এটা বিডার, এটা হান্ড্রেড বয়ার, একবারে হান্ড্রেড পিওর বিডার।
কোন ভাই কি পাঠা নিয়ে আসলেন নাকি? বিডার। কোন জাতের ভাই? বয়ার পাঠা।
জি, এটা দুই দাঁত হচ্ছে ভাই,
বয়স কেমন চলে এটা? মাত্র দুই দাঁত।
কেবল দুই দাঁত, মানে পুরাপুরি এখনো ওঠে নাই।
খুবই চঞ্চল দেখেন পাঠা, আসলে পাঠার মধ্যে রোগটা না থাকলেও হবে না।
জি ভাই,
এটা হাইটে কেমন আছে ভাইজান?
এটা হাইট হবে আপনার বত্রিশ, একত্রিশ বত্রিশ ইঞ্চি, রানিং, একবারে খুবই স্পিড গতি সম্পন্ন।
রানিং প্রজনন করানো যাচ্ছে না? রানিং প্রজনন করানো যাচ্ছে।
জি,
একবারে যারা কম বয়সী পাঠা সংগ্রহ করতে চান, মাত্র দুই দাঁত বয়স, এটাতে কিন্তু
বয়ের পাটা তো মনে করেন পাওয়া যায় না, খুবই ভালো মানের এবং অনেক বড় হবে।
জি দীর্ঘদিন কিন্তু খামারে ব্রিডিং করাইতে পারবে।
জি জি, বিট করানো এগুলো দেখা যাচ্ছে, একটা পশমের কোনো সমস্যা নেই, একবারে ক্লিয়ার, কোনো রকমের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
অন্ডকোষগুলো ঠিকঠাক আছে? এই যে দেখেন অন্ডকোষটা একটু দেখা দিই। এই দেখেন কোনো সিরা ফাটা নাই, মাশাআল্লাহ পারফেক্ট আছে। পাঠার ক্ষেত্রে এভাবে অন্ডকোষটা অবশ্যই দেখে নেবেন।
জি,
দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
জি, সমস্ত খরচা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কোন ভাই বিগ সাইজের একটা রূপসী ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, জি, এটা বিটলের ক্রস। জি, বিটলের ক্রস,
দর্শক কালারটা দেখেন, একবারে কিন্তু সুঠাম দিয়ে সুন্দর মানের একটা ছাগল।
একবারে খুবই সুন্দর লাল কালার, চার সাইড একই কালার।
জি
আপনার এটাও চার দাঁত, একবার বাচ্চা দিছে তো ভাইয়া, রানিং চার দাঁত।
চার দাঁত।
জি,
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে চৌত্রিশ, চৌত্রিশ ইঞ্চি হাইট।
চৌত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে ছাগলটা?
জি ভাই, এটাই তো দুই মাস বাড়াই গেছে আপনার, এটা বিটল দিয়ে বিট করানো আছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? জি বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি,
আচ্ছা, দেখাই যাচ্ছে যে ছাগলটা রানিং, তারপর একটু ওলানটা দেখা দেন।
একটু দেখে যাচ্ছে, আটা আটার মতো হয়ে গেছে।
হ্যাঁ রানিং ছাগল আমি দেখাই দেবো আপনাদের।
হ্যাঁ, দুই মাস যায় তিন মাসে পড়তেছে আর কি।
এই যে দেখেন একবারে কিন্তু পানির রূপ ধারণ করছে।
আগা থেকে ধরো দুধের
হ্যাঁ, দুধটা কিন্তু একবারে পাতলা হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর মানের একটা ছাগল, পাশাপাশি প্রজনন করানো আছে, গাবের বয়সটা অনেক দিন।
একবার আটাই ধরতে গেলে।
এর দরদাম কেমন চাচ্ছেন লোকমান ভাই?
এটা আপনার দাম নেব এক দাম, কোনো দাম দর করা চলবে না ইনশাল্লাহ।
জি,
একটা বাচ্চার দামে দাম বাইশ হাজার টাকা নেব।
বাইশ হাজার টাকা।
জি বাইশ হাজার।
মাশাআল্লাহ, সুঠামদের একটা বিগ সাইজের ছাগল মাত্র বাইশ হাজার টাকায় পাচ্ছেন।
জি ভাই, মাংসের দামে, মাংসের দামে দিয়ে দেব।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহের ক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। লোকমান ভাই, পাঠার বাচ্চা নাকি এটা?
জি ভাই, জি এটা পাঠার বাচ্চা।
জি,
এটা আপনার এই যে একবারে সাদা চোখের, একবারে পিওর বিডের বিটল, একবারে হান্ড্রেড পুরাপুরি, এক পার্সেন্ট কোনো কম নাই ইনশাল্লাহ।
বিটল।
এর আরো সাথে আরো একটা ছিল, এটা সেল হয়ে গেছে।
মাশাআল্লাহ, দেখেন অনেকে বিটলে পাঠার বাচ্চা চান।
শুধু রাখার জায়গার সংকট দেখে আমি এই বাচ্চা সেল দিচ্ছি। তাছাড়া এটার ছয় মাস সাত মাস বয়স হলে এর দাম আছে আশি নব্বই হাজার টাকা।
কানটা কানটা কত বড় বড় আসছে এবং মার্বেল চোখ, পাশাপাশি কিন্তু বাচ্চা বাচ্চা অবস্থায় গ্রোথটা দেখেন, এই যে
একবারে পিওর বিট, মার মার্বেল চোখ এক কিঞ্চিতে দেখেন, এক কিঞ্চিত পরিমাণ কোনো প্রবলেম নাই।
কোনো খুঁত নাই।
আর কি লম্বা একটু বাচ্চা।
বয়স কেমন চলে ভাইরা?
এটা একবারে রানিং চার মাস যে পাঁচ মাসে পড়ছে।
চার মাস যে পাঁচ মাসে পড়ছে।
জি
মাশাআল্লাহ, পাঁচ মাস অনুযায়ী গ্রোথটা দেখেন, মনে হচ্ছে যে এক বছরের একটা পাঠা। হ্যাঁ, এটা অনেক বড় কিন্তু হাতে পায়।
চার মাস যে পাঁচ মাসে পড়ছে।
জি,
আপনার কান টান অল স্কোয়ার।
দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার দাম নেব হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি একুশ হাজার।
লোকমান ভাই, এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা আপনার হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস।
জি
এটা বয়স কেমন চলে?
এটা দেখা যায় এটা আপনার দুইবার বাচ্চা দিছে, ছয় দাঁত রানিং, চার দাঁত থেকে ছয় দাঁত।
ছয় দাঁতে গেছে। হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে আপনার তেত্রিশ, তেত্রিশ বত্রিশ তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে?
জি ভাই, এটা আপনার হান্ড্রেড হরিয়ানাতে বিট করানো আছে, দুই মাস ছাব্বিশ দিন হয়েছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে? আচ্ছা আচ্ছা, ছাব্বিশ দিন হচ্ছে। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
একটু দেখা যাচ্ছে। জি জি দুইবার বাচ্চা দিছে, একটু দেখা তো
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন। দেখেন রানিং ছাগলের ক্ষেত্রে অবশ্যই ওলানটা দেখে নেবেন।
একবার খুবই মোটা দাঁত, এই দেখেন দুধ শুকিয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ, এই যে দুইটা ওলানই ক্লিয়ার এবং দুধটা কিন্তু পাতলা হয়ে গেছে। গাবের ক্ষেত্রে যেগুলো গাব বেশি দিনের গাব সেগুলো দেখবেন দুধটা পাতলা হয়ে যাবে অথবা আঠা হয়ে যাবে একবারে।
জি জি
ভাইজান, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। লোকমান ভাই মাশাআল্লাহ, একবার বিগ সাইজের কান দেখতে পাচ্ছি ছাগলের।
জি ভাই, জি এটা হরিয়ানা ভাই, একবারে হরিয়ানা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট হবে, মানে পিওর বিডেই ধরতে গেলে বলা চলে, কিন্তু তারপরে একটু পার্সেন্ট কম আছে তো।
হরিয়ানা না? দেখেন অনেক নাইনটি ফাইভ পার্সেন্ট। এক কথায় ক্রসের মধ্যে একবার হাই কোয়ালিটি পিওর বিটের কাছাকাছি কিন্তু একটা ছাগল।
জি কিন্তু এটা নিয়ে কিছু কথা হলো, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট ভাইয়া।
জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
এটার আপনার হাইট হবে সর্বনিম্ন চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে দাঁত কেবল পড়ছে ভাইয়া, এই দেখেন পুরাপুরি এখনো ওঠে নাই দাঁত, দাঁত জি জি কেবল দাঁত আর কি।
এই যে দেখেন এখনো দাঁত উঠেই নাই। এত বড় ছাগল, এটা অন্তত ছয় দাঁত বা চার দাঁতে যাওয়া উচিত ছিল, কিন্তু এটা
জি পুরা লাইভ ওয়েট আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি হবে।
জি
আপনার এটাই তো তিন মাস দুই একদিন কম আছে।
তিন মাস থেকে একদিন কম আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
জি জি একটু ইয়ে তো দেখে তো
এই যে ওলানটা একটু দেখেন,
একবার আটা হয়ে গেছে, হ্যাঁ থলি নামানো আছে, দেখেন এই দেখেন, এই দেখেন মিশ্রির মতো আটা, দেখেন এক একবারে আটা হয়ে গেছে পুরোপুরি।
একবারে ফার্স্ট টাইম প্রজনন করানো আঠা হয়ে গেছে কিন্তু এটা।
জি,
ছাগলের দাঁতটা দেখছেন, বয়সটা কিন্তু একেবারে কম। ভাইজান পাঠা কি দেওয়া আছে এটাকে?
খাসির মতো একবার পুরা। এটা হান্ড্রেড হরিয়ানা দেওয়া আছে।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেব হলো বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
জি, অনলি বত্রিশ হাজার পাঁচশো।
মোহন ভাই মার্শাল্লাহ বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, খুব রূপসী ভাইয়া।
এটা কোন জাতের ভাইজান?
এই ছাগল পাওয়া যায় না, এইগুলোর প্রচুর পরিমাণ অর্ডার আসতেছে।
আচ্ছা আচ্ছা,
এর আগে দুইটা ছিল, সেল হয়ে গেছে।
এটা কোন জাতের ভাইজান ছাগল?
আপনার এটা যমুনাপাড়ি ক্রস, কেবল দুই দাঁত হচ্ছে ভাইয়া।
আচ্ছা দেখেন বয়সটা কিন্তু একবারে কম, খামার উপযোগী ছাগল, ফার্স্ট টাইম প্রজনন করানো আছে।
জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, ফার্স্ট টাইম। জি জি, এটা তিন মাস বাড়াই গেছে ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা যমুনাপাড়ি হামসাতে বিট করানো।
হাইটে কেমন হবে ছাগলটা?
আপনার হাইট হবে তাও আপনার উনত্রিশ ইঞ্চি, উনত্রিশ তিরিশ এরকম।
উনত্রিশ তিরিশ ইঞ্চি।
জি,
কিন্তু মানে বয়স কম, পর্যায়ক্রমে এটা আরো বাড়বে।
অনেক বড় হবে, আরো তিন বছর বয়স পর্যন্ত বাড়বে।
ছাগলের ক্ষেত্রে লক্ষ্য করবেন যে ছাগলটা বয়স কম তার হাইটটাও কম হবে, পর্যায়ক্রমে আট দাঁত পর্যন্ত ছাগল কিন্তু বাড়ে।
জি,
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার দাম নেবে এক দাম, কোনো দাম আদর করা চলবে না, একদম এগারো হাজার টাকা।
জি এগারো হাজার টাকা।
এগারো হাজার দুধের বাচ্চার দাম।
মোহন ভাই মার্শাল্লাহ সব ছাগলই আজকে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আপনার কাছে,
জি ভাই, হরিয়ানাই বেশি আজকে, এটা Haryana ninety five percent।
Ninety five percent. এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা একবার বাচ্চা দিছে, দাঁত ওঠার আগ দিয়ে বাচ্চা একবার দিছে, কেবল দুই দাঁত পরে এই যে উঠতেছে, পুরাপুরি হয় না এখন।
আচ্ছা আচ্ছা, মানে দুই দাঁতে যাচ্ছে মাত্র ছাগল।
জি জি, অনলি দুই দাঁত।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে আপনার বত্রিশ তেত্রিশ ইঞ্চি হবে।
দেখেন বত্রিশ তেত্রিশ ইঞ্চি একটা হাইট, ছাগল মাত্র দুই দাঁতে যাচ্ছে।
খুবই রূপসী, অলরেডি একবার বাচ্চা দিছে, দিয়ে এই মুহূর্তে আবার আপনার এতে এক মাস সাতাশ আঠাশ দিনই হয়ে গেছে।
এগুলো কিন্তু অনেক বড় হবে। জি রানিং ছাগল, প্রজনন করানো।
জি জি, বিট করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা হান্ড্রেড হরিয়ানাতে বিট করানো, একটু দেখা তো তোমার।
ওলানটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে ছাগলটা রানিং।
এর মা বিশাল বড় ছিল ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা সেল দিছে।
এই সব সময় আমি বলি যে রানিং ছাগলটা ক্রয় করার চেষ্টা করবেন আপনারা, কারণ রানিং ছাগল একদিন আগে হোক পরে হোক বাচ্চা পাবেনই।
আস্তে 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 আস্তে, খুবই মোটা দাঁত। জি,
খামারের জন্য পারফেক্ট ছাগল এই ছাগলগুলো। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
একবারে খুবই সুঠাম দেহ এবং বিশাল বড় হবে এক সময় ইনশাল্লাহ।
জি
এটা আপনার দাম নেব বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি,
তখন ভাই এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা আপনার গুজরি এবং শিরোহির মিক্স।
গুজরির সঙ্গে শিরোহী মিক্স আছে।
জি জি জি, গুজরির সাথে।
এটা বয়স কেমন চলে?
এটা আপনার জিরো সাইজ দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত, দুধের দাঁত এক কথা,
জি, কিন্তু বয়স হয়েছে আর কি, দাঁত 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 হবে অল্প দিনেই।
অল্প দিনে দাঁত হবে।
জি, বিট করাইছি তো, ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো হয়েছে কতদিন হচ্ছে ভাই?
জি, এটা তিন মাস বাড়াই গেছে।
তিন মাস পার হয়ে গেছে।
জি জি, এটা আপনার হান্ড্রেড বিটল পাঠাতে বিট করেছি ভাই।
কি পাঠাতে প্রজনন করেছেন? মাশাআল্লাহ, বিটল পাঠাতে প্রজনন করানো আছে। দেখেন একবার নিউ অ্যাডাল্ট ছাগল
আপনার যেহেতু শিরোহি গুজরির মিক্স আছে, এখানে যদি আমি বিটলও দিতে পারি, যে কোনো পাটা দিলেই ভালো মানে বাচ্চা।
ভালো মানে বাচ্চা আসবে। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম নেবে একদম, কোনো দাম আদর করা চলবে না, এক দাম নেবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
জি দশ হাজার পাঁচশো।
জি, অনলি দশ হাজার পাঁচশো।
দেখেন একবারে চঞ্চল ছাগল কিন্তু। লোকমান ভাই, চকলেট কালারের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি এটা হান্ড্রেড বিটল ভাই, একবারে সাদা চোখের, খুবই মানে মার্বেল চোখ আর খুবই রূপসী।
হান্ড্রেড বিটল
এ দেখেন শিং কান অল স্কোয়ার, এক পার্সেন্টও কম নাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। শিংটা পিছনের দিকে আম পাতা কান আসছে এবং দেখেন বডি সাইজ অনেক বড়।
জি জি।
হ্যাঁ, এটা বয়স কেমন চলে ভাইজান?
এবং এটার আর একটা বৈশিষ্ট্য হলো এত বড় ছাগল আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে, কে বলে যে দাঁত পরে উঠতেছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
আচ্ছা, মাত্র দুই দাঁত বয়স।
জি জি, পুরাপুরি এখনো ওঠে নাই,
আচ্ছা আচ্ছা, আচ্ছা এগুলো ছাগল অনেক বড় হয়। হ্যাঁ, মাত্র দুই দাঁত বয়স, দেখেন হাইটের কি অবস্থা, এটা আরো বাড়বে।
এগুলো অনেক বড় হবে ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট এই অবস্থা।
প্রজনন করানো আছে ভাই?
জি ভাই, এটা আপনার এই তো তিন মাস বাড়াই গেছে।
কি পাড়াতে প্রজনন করানো আছে? আচ্ছা,
এটা বিটল দিয়ে বিট করো না, আটা হয়ে গেছে দেখা যাচ্ছে।
ফার্স্ট টাইম প্রজনন করানো না?
জি, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
এই দেখেন ওলানটা একটু দেখেন,
আস্তে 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 ওলান ফাটে দেবে, এক একবার আটা হয়ে গেছে, আটা হয়ে গেছে, গেল গেল আটা হয়ে গেছে।
একবারে কিন্তু একবারে আঠা হয়ে গেছে। হ্যাঁ, একবারে আঠা হয়ে গেছে এটা ওলান। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
আপনার এটার দাম নেবে একদম সাতাশ হাজার টাকা নেবো ভাই।
সাতাশ হাজার টাকা।
জি, সাতাশ হাজার।
লোকমান ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই, খুবই রূপসী ভাই, এটা আপনার হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
জি জি,
দেখেন হরিয়ানার সঙ্গে কিন্তু কিছুটা বিটলের পার্সেন্ট আছে। হ্যাঁ,
বিটলের পার্সেন্ট বলতে এর আবার সাদা চোখ।
মার্বেল চোখ আসছে, এই জন্যই কিন্তু ক্রস হয়েছে।
জি জি, মার্বেল চোখ, মানে এটা কেবল দুই দাঁত হচ্ছে ভাই, এটা দুই দাঁত পরে পুরাপুরি এখনো ওঠে না, ফার্স্ট টাইম প্রেগনেন্ট ভাই।
এটা বয়স কেমন চলে ভাই? মাত্র দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট। প্রজনন করানো আছে কি পাঠা দিয়ে ভাইজান?
এদিন পেট টেট একবারে নামে গেছে। এটা হান্ড্রেড হরিয়ানা দিয়ে বিট করানো।
হাইটে কেমন হবে?
এটা আপনার হাইট হবে এই একত্রিশ বা বত্রিশ এরকম, তিরিশ তিরিশের ওপর হবে ইনশাল্লাহ।
মানে তিরিশ ইঞ্চি প্লাস ধরেন, বা আপনার একত্রিশ তিরিশ প্লাস এক কথা হাইট।
জি,
আর এটা তো আসলে কম বয়সী ছাগল, এগুলো হাইট আরো বাড়বে
এগুলো আরো তিন চার বছর বয়স পর্যন্ত বাড়বে।
বাড়বে। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার দাম নেবো একদম চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার।
কত? চোদ্দ হাজার টাকা।
জি জি ভাই, জি এটা বিটলের ক্রস ভাই, খুবই ভালো পার্সেন্ট এবং চার সাইড আপনার একই কালার, বাক্সাপা কালার, খুবই রূপসী।
এখন ভাই কালারফুল একটি পাঠা দেখতে পাচ্ছি, বিটলের ক্রস। জি দেখেন মার্শাল্লাহ, কালারফুল সুন্দর মানে একটা পাঠা।
জি জি, রানিং বিট করতেছি আর কি, এটা দিয়ে দুই দাঁত, জি দুই দাঁত পরে কেবল উঠতেছি।
বয়স কেমন ছিল ভাই এটা? রানিং প্রজনন করাচ্ছে, মাত্র দুই দাঁত। মানে পাঠা সংগ্রহ করলে এটাই সবচেয়ে ভালো, কারণ একবার রানিং পাঠা নিয়ে যে প্রজনন করাতে পারবেন, বয়সও কম, অনেকদিন রাখতেও পারবেন এটা।
জি, এবং এটা মিনিমাম আরো দশ বারো বছর বিট করাতে পারবে যে কেউ খামার ইনশাল্লাহ, এবং খুবই ভালো মানের ব্লাড লাইনের বাচ্চা আসবে।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে আপনার এই বত্রিশ তেত্রিশ ইঞ্চি হবে।
বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
জি,
এটা অন্ডকোষগুলো একটু দেখা দেন তো।
দেখা যাচ্ছে এক ইঞ্চির কোনো প্রবলেম নাই,
এই দেখেন অন্ডকোষ, অন্ডকোষগুলো কিন্তু ঠিকঠাক আছে মার্শাল্লাহ।
একবারে ক্লিয়ার।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
আপনার এটার দাম নেব হলো সাতাশ হাজার টাকা নেব।
সাতাশ হাজার টাকা।
জি, অনলি সাতাশ।
সাতাশ হাজার টাকাতে রানিং বিটার পাবেন ইনশাল্লাহ।
একবারে মনে করেন চার পাঁচ মাসের বাচ্চার দামে দিলাম।